ইনকাম স্কুলে স্বাগতম। চুয়াডাঙ্গা থেকে আসছিল গোলাম রাসূল। দীর্ঘ প্রায় চার মাসেরও অতিরিক্ত সময় উনি আমাদের এখানে ছিল। কতদিন?
চার মাস
চার মাস দশ পনেরো দিন আমাদের এখানে ছিলেন। আজকে উনি চলে যাবে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সে রওনা দিবে। গোলাম রাসূল, তুমি এখানে কি কি কাজ শিখছো?
ফ্রিজ, গ্যাসের চুলা,
জোরে একটু জোরে বলো।
ফ্রিজ, গ্যাসের চুলা, সেলাই machine, electric kettle, rice cooker.
এই চার পাঁচটা কাজ ও শিখছে। আমাদের এখানে আসলে ট্রেনিং সেন্টার থেকে আপনারা কাজ থিওরিক্যাল পাবেন, প্র্যাকটিক্যাল কাজ শেখার পরেও যে চার মাসে যে সে পরিপূর্ণ টেকনিশিয়ান হয়ে যাবে এমন কিন্তু না। সে যথেষ্ট পরিমাণ কাজ আমাদের এখানে করছে। চার মাসে কি পরিমাণ কাজ ফ্রিজের কাজ হয়েছে আমাদের এখানে আনুমানিক?
দুইশোর উপরে কাজ।
চার মাসে প্রায় দুইশোর উপরে ফ্রিজ সে আমাদের এখান থেকে সে দেখছে, এটার যে অভিজ্ঞতা আছে এটা সে নিছে। আমরা কাস্টমারের কাজ করছি, পরবর্তীতে কোনো সমস্যা হলে এটার সমস্যার সমাধান করছি। দুইশো ফ্রিজ যদি সে দেখতে পারে তাহলে আশা করা যায় সে ভালো একটা অভিজ্ঞতা তার হয়েছে। আর ট্রেনিং সেন্টার থেকে আপনারা শুধু ট্রেনিং থিওরিক্যাল যদি নেন তাহলে প্র্যাকটিক্যাল কাজে আপনারা আটকে যাবেন। এই দুশো ফ্রিজ দেখার পরেও যে সে পরিপূর্ণ টেকনিশিয়ান হয়ে গেছে তা কিন্তু না। মাঠে যাবে, সে একা একা কাজ করবে, এভাবে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করবে, একসময় সেও পরিপূর্ণ দক্ষ টেকনিশিয়ান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে। চার মাসে বা তিন মাসে যে একদম পরিপূর্ণ কাজ শিখে গেছে এরকম না। আমরা এমন এমন কাজ পাই যেটা তিন বছর চার বছরে একটা সমস্যা পাই, ওরা নতুন অবস্থায় তিন চার মাসে এইসব সমস্যা নাও পেতে পারে। আমরা যতটুকু চেষ্টা করেছি ওকে কাজ শেখানোর জন্য, আজকে সে চলে যাবে। আসলে খুব খারাপ লাগতেছে, দীর্ঘ চার মাসের অধিক সময় আমাদের এখানে ছিল, আজকে সে চলে যাবে। তার জন্য দোয়া করব, সেও আমাদের জন্য দোয়া করবে। এই আর কি। তুমি এই পর্যন্ত কতটুকু কাজ শিখছো এই বিষয়ে একটু বলো, মানে কাজের মানে অভিজ্ঞতা কতটুকু, মানে কতটুকু কাজ পারবা এই এই বিষয়টা একটু বলো,
আমি যতটুকু কাজ শিখেছি ফ্রিজের কাজ, ইনশাআল্লাহ মাঠে গিয়ে করতে পারবো।
আর বাদ বাকিটুকু করতে করতে অভিজ্ঞতা হবে।